আসসালামু আলাইকুম। আজকে হলো দুবাইয়ের দ্বিতীয় দিন, আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দ্বিতীয় দিন দুবাইতে আমরা কি কি করেছি আজকের ব্লগে আমি সেটাই দেখাবো। সকালবেলা আমরা দশটার মধ্যে বাসা থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমরা চলে এসেছি লাভ লেক জায়গাটাতে, খুবই সুন্দর। দুবাইয়ের ধুধু মরুভূমির মাঝে বিস্ময়কর লাভ লেক বয়ে চলেছে, যার চারপাশে সবুজ গাছপালায় ঘেরা আর মাঝে লাভ লেক। লেকের পাশেই গাছের সারি দিয়ে লেখা আছে লাভ লেক। স্থানটির নাম আল কুদ্রা। দুবাইয়ের আল কুদ্রা মরুদ্যানে অবস্থিত লাভ লেক। প্রায় পাঁচ লাখ পঞ্চাশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে কৃত্রিম লেক তৈরি করা হয়েছে দর্শনার্থীদের জন্য। দুবাইয়ের রাজকুমার শেখ হামদান বিন মোহাম্মদ তার ইনস্টাগ্রামে ছবি শেয়ার করার পর থেকে বিশ্ব চেনে মানে চিনেছে এই স্থানটিকে। বিশ্বের অন্যতম রোমান্টিক স্থান হিসাবে বিবেচিত হয়েছে লাভ লেক। আসলে এই লেকটি নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না, এত সুন্দর করে তারা তৈরি করেছে। আর এই যে ফিশগুলো কি সুন্দর করে খেলাধুলা করছে, মানে এটা হলো আমরা ঘরের মধ্যে অ্যাকোরিয়াম দেখেছি, আর এটা হলো প্রকৃতির মাঝে জীবন্ত অ্যাকোরিয়াম। মাছগুলো অনেক সুন্দর করে তারা খেলাধুলা করছে। আমার বাচ্চারা তাদেরকে খাবার দিচ্ছে, তারাও সবাই এসে এখানে খাওয়া দাওয়া করছে। যেটা বলছিলাম, মানে মরুভূমির চারিদিকে শুধু বালু আর বালু, তারই মাঝখানে এত সুন্দর করে কৃত্রিম লেক তৈরি করেছে যা না দেখলে বিশ্বাসই হবে না। আসলে দুবাই হলো বিনোদনের শহর, সেটা একদিন দুই দিন তিন দিনে দেখে শেষ করা যাবে না। দুবাই শহর দেখতে হলে হাতে সময় নিয়ে যেতে হবে, কারণ তা অল্প কয়দিনের মধ্যে শেষ করা যাবে না। এত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে। তো আমাদের হাতে অল্প সময় ছিল, যার কারণে আমরা যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ আমরা অনেক কিছু ঘুরে ঘুরে দেখেছি, যেটা দশ বছর আগে যখন গিয়েছিলাম তখন আসলে দেখা হয়নি, কিন্তু এবার অনেক কিছুই দেখা হয়েছে। এই যে হাঁসগুলো কি সুন্দর করে লেকের পানিতে সাঁতার কেটে বেড়াচ্ছে, মাছগুলো খেলাধুলা করছে, সব কিছু মিলিয়েই সুন্দর। গরমটা তত অনুভবই হচ্ছে না। প্রকৃতি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, যা না দেখলে বিশ্বাসই হবে না, এত সুন্দর আর করে লাভ লেক এলাকাটা তৈরি করা হয়েছে। এটা লাভ চিহ্ন আকারে লেকগুলো তৈরি হয়েছে। এখানে অনেকগুলো লেক আছে এবং সবগুলো লেকের চিহ্নই লাভ।
এই যে বাচ্চাদের বাবা তার মেয়েদেরকে বক পাখি দেখাচ্ছে, আর আমার মেয়ে এখন কিছু বলছে, সেটা শুনুন।
হ্যাঁ, বলো, কোথায় এসছো? লাভলে।
আমরা লাভ লেকে এসেছি।
তোমার ল্যাঙ্গুয়েজে বলো, যেটা ফ্লুয়েন্টলি এ করতে পারো।
Hello, hello everyone. Today we have come to Love Lake. So here there is uh, this lake and there's so many there's like birds over here and they are like just like swans and all. And there's so many tall people and more more trees. And then those cute cute swans. I love those swans. It looks very cute.
চারিদিকে শুধু পানি আর পানি। পানিগুলো কিন্তু কৃত্রিমভাবেই তৈরি করা আছে। মানে এটা আসলে আমি কিভাবে বুঝাবো, এটা আসলে না দেখলে বিশ্বাসই হবে না। এত সুন্দর জায়গা, চারিদিকে সবুজ ঘাসগুলো দেখে মনে হচ্ছে সবুজ রঙের কার্পেট বিছানো। আর দূরে যে গাছগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটি গাছের গোড়াতে পানির লাইন দেওয়া আছে, কারণ মরুভূমিতে তো সব জায়গায় পানি থাকে না। তো দুপুরবেলা আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করেছি। শেষ করার পরে আমরা আরও একটা সুন্দর জায়গায় ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর সেই জায়গাটার নাম হলো আইন দুবাই। সেটা খুবই সুন্দর জায়গা। সব কিছু এক ব্লগে দিলে আসলে আপনারা দেখে শেষ করতে পারবেন না, তো সেটার জন্য আমি সেকেন্ড পার্ট রেখেছি, ইনশাল্লাহ সেটাও আমি দিয়ে দেব। আইন দুবাই দেখতে কেমন আর সেটার অপেক্ষায় থাকেন। আর আমরা এখন যাচ্ছি সেখানে। বিল্ডিংগুলো খুবই সুন্দর, উঁচু উঁচু। দুবাইয়ের আসলে সুন্দরের শেষ নেই, চারিদিকেই শুধু সুন্দর আর সুন্দর, যেদিকে তাকানো যাক না কেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।